সো গাইজ, আজ আমি বেঙ্গালুরুতে আছি, কাটিহানালাপল্লী বলে একটা জায়গায়, এবং সেখানে আমি এই সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমার বন্ধুর কাছে উঠেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা মিশ্র চাষ, বিশেষত এখানে আপনি দেখতে পাচ্ছেন নারকেল গাছ, নারকেল চাষ, তার সাথে আপনি দেখতে পাচ্ছেন গোখাদ্যের জন্য আপনার গামা চাষ করেছে এবং এই জায়গাটা সর্ষে অন্য কিছু চাষ করবে। সামনের দিকে একটু ক্যামেরাটা দেখাবেন, এখানে দেখুন আদার চাষ হয়েছে, আদা চাষের সাথে সাথে সুপারি গাছের চাষ আছে। হ্যাঁ, আর ওই যে ডান দিকটা বিস্তীর্ণ দেখতে পাচ্ছেন, সুপারি গাছের ফাঁকে ফাঁকে ওখানে আছে আপনার গোলাপ গাছ, ওটা আপনাকে পরে কভারেজ করে দেখানো হবে আপনাদের। এখন আমাদের যে আজকের টার্গেট সেটা হচ্ছে যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এই নারকেল গাছটার হাইট হবে মোটামুটি আপনার 18 মিটার। এটা তো আমরা উঠতে পারবো না, এখন কিন্তু আমাদের নারকেল খাওয়ার খুব শখ হয়েছে, তো নারকেল খুঁজতে এসেছি, যদি কোথাও টুকুক করে একটা পড়ে থাকে তাহলে তুলবো। রশিদুল, তোমার কি মনে হয় নারকেল পেতে পারি আমরা?
অবশ্যই অবশ্যই, 100 বার।
তাহলে একটু খোঁজ চালানো যাক, চলো চিরুনি চিরুনি তলাশি শুরু হোক। আমার মনে হচ্ছে আদা গাছের ফাঁকে ফাঁকে যদি কোনো জায়গায় নারকেল পড়ে থাকে সেটা সাধারণ মানুষের চোখে পড়বে না। বিশেষত কী হয়, সকালের দিকে কিছু লোক আছে যারা এসে নারকেলগুলোকে কুড়িয়ে নিয়ে যায়। তো আমরা একটু দূরবানে লক্ষ্য করে দেখা যাক, ঠিক আছে? যদি কোথাও নারকেল পড়ে থাকে টুকুস করে একটা তুলে নিয়ে যাবে। একটু এদিক পানে দেখো তো, ওইদিকটা তো দেখা হয়ে গেছে আমাদের। এইটা কি নারকেল নাকি ডাব? এই যে, এই যে শুকনো পাতা দেখা যাচ্ছে।
নারকেল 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 নারকেল।
আরে কি ভাগ্য আমাদের, পানিও আছে এর মধ্যে। অসাধারণ ভাগ্য, বেঙ্গালুরুতে এসে আমরা নারকেল কুড়িয়ে পেয়েছি। হ্যাঁ, লোকে সেই ঘষে জিন বার করতো, আমরা এর ভেতরে নারকেল বার করে খাবো আজকে। Stay tune, latest update next video.